বেলুন ফুলাও আর তরমুজ খাও, দেখা যাক কতক্ষণই বেলুন ফুলাতে পারে। দুই ফু, দুটো ফু, খাও শুরু করো, খাও শুরু করো। বেলুন যতক্ষণ বাজবে বাসি ততক্ষণ খেতে পারবে। খাও, কত তরমুজ খেতে পারে দেখা যাক এই বাবুটা, দেখা যাক কত কটা তরমুজ খেতে পারে গাইস, দেখা যাক কটা তরমুজ খেতে পারে। হয়ে গেছে, ছেড়ে দাও, হয়ে গেছে, রেখে দাও এটা, এটা সরিয়ে ওইটা নিয়ে খেতে খেতে চলে যাও। সো গাইস একটা তরমুজ খেতে পেরেছে প্রথম বাবুটি, পরের জন চলে এসেছে, এই নাও। ফু দাও বাসিতে দুবার, একবার দুবার, শুরু করো। দেখা যাক গাইস কতগুলো তরমুজ খেতে পারে এই বাবুটি, একটু পিছিয়ে এসে খাও, দেখা যাক কতগুলো খেতে পারে। সব থেকে বেশি তরমুজ কে খেতে পারে দেখা যাক। সো গাইস একটা তরমুজ পুরোপুরি খেতে পারেনি এই বাবুটা। এবার পরের জন আসো, দুটো ফু দিবা, কতগুলো খেতে পারো, একটা আর একটা, দুটো, শুরু করো খাওয়া।
বল উজ্জে বাজা দিবি,
দেখা যাক গাইস দুটো ফু দেওয়া হয়ে গেছে এই বাবুটির, দেখা যাক
উজ্জে বাজা
কটা তরমুজ খেতে পারে। সো গাইস একটা তরমুজ পুরো খেতে পারেনি এই বাবুটা, চলে যাও ওইটা খেতে খেতে। পরের জন আসো, দুটো ফু, একটা আরেকটা, দুটো, সেটা শুরু করো।
দশ সেকেন্ড পারবে।
দেখা যাক পরের জন কতগুলো খেতে পারে।
ও হবে। Going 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 going.
হয়ে গেছে, দেখি পুরো তরমুজ খেতে পারিনি একটা। পরের জন আসো, একটা আরেকটা, শুরু করো।
হবে
দেখা যাক কতগুলো খেতে পারে। পরের জন চলে আসো, এই বাবুটি দেখা যাক কতগুলো খেতে পারে। এ নাও ফু দাও, একবার আরেকবার, শুরু করো। দেখা যাক কতগুলো খেতে পারে বাবুটি। রঞ্জন এবার, রঞ্জন খাও খাও, অনেকটা খেয়ে ফেলেছে বাবুটা, দেখা যাক। ছেড়ে দাও, একটা তরমুজ পুরো খেয়ে ফেলেছে বাবুটা। পরের জন এসছে রঞ্জন, দেখা যাক, ফু দাও, একটা দুটো, খাওয়া শুরু করো।
ও ও
সত্যি রঞ্জন আজকে দেখা যাক কতগুলো খেতে পারে তরমুজ, কতগুলো তরমুজ খেতে পারে দেখা যাক রঞ্জন।
আইতে না আইতে না আইতে না হবে।
খাও খাও, এখনো খেতে হবে একটা, খাও আর একটা খেতে হবে। সো গাইজ একটা তরমুজ পুরো খেতে পারেনি রঞ্জন।